আজকে আমার আলোচনার বিষয় লিঙ্গ শক্ত এবং দৃঢ় করতে রসুনের ব্যবহার দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালাম আলাইকুম যৌন অক্ষমতার কাজে আমরা রসুন ব্যবহার করে থাকি এবং রসুনের ব্যবহারের কথা বলে থাকি মূলত রসুন যৌন অক্ষমতার কোন কাজে ব্যবহৃত হয় যাদের লিঙ্গ শক্ত হয় না দৃঢ় হয় না সেই কাজে রসুন ব্যবহার করা হয় তো আমরা বিভিন্ন বিভিন্ন সিস্টেমে পদ্ধতিতে রসুন ব্যবহার করে থাকি মূলত কোন পদ্ধতিতে কোনভাবে ভাবে রসুন ব্যবহার করলে শরীরের কোনো ক্ষতি হবে না সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব তো সাধারণত দৃঢ়তা করতে লিঙ্গ শক্ত ব্যবহার হয় কেন প্রথমে যখন যৌবনটা শুরু হয় তখন তো কিন্তু এই যে লিঙ্গ শক্ত থাকে না এই কথাটা থাকে না যৌবনের শুরুতে কিন্তু সবই ঠিক থাকে তো বিশেষ করে যে কারণে লিঙ্গ নিস্তেজ হয়ে যায় অর্থাৎ তার লিঙ্গের সেই যৌবনটা হারিয়ে ফেলে সেটা হলো হস্ত কারণ পুরুষের বডিতে যখন যৌন উত্তেজনা আসে তখন ব্লাড পুরা বডিতে কিন্তু ব্লাড সার্কুলেশন শুরু হয়ে যায় বিশেষ করে লিঙ্গের মধ্যে ব্লাড সার্কুলেশন সব থেকে বেশি হয় যে কারণে লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে তো লিঙ্গের ভিতর কি থাকে লিঙ্গের ভিতর মাংস থাকে আর শিরা থাকে রক্ত থাকে আর কিছু কিন্তু থাকে না তা নালীর ভিতর দিয়ে রক্ত প্রচারিত হয় এই জন্য রক্ত লিঙ্গ শক্ত হয়ে যায় তা যখন হস্তমথন করা হয় এবং অত্যাধিক হস্ত মোধন করা হয় তখন হাতের প্রেসারে অর্থাৎ হাতের আঙ্গুলের প্রেসারে শিরাগুলো সংকুচিত হয়ে যায় তখন ভিতর দিয়ে রক্ত চলাচল করতে পারে না অর্থাৎ রক্ত চলাচল কমে যায় যে কারণে লিঙ্গ আগের মতো শক্ত থাকে না একটা নিস্তেজ হয়ে যায় আস্তে আস্তে নরম হয়ে যায় আবার বিছানায় ঘর সন্ধে বীর্যপাত করলে কিন্তু লিঙ্গ নিস্তেজ হয়ে যায় কারণ যখন বিছানায় ঘর্ষণ দেওয়া হয় বালিশে কোল বালিশে ঘর্ষণ দেওয়া হয় তখন লিঙ্গের মাথা পরে কিন্তু বালিশ কোলবালিশের উপর প্রেশারটা পরে কিন্তু গোড়ার দিকে আর গোড়ায় অসংখ্যা শিরা থাকে প্রেশার পড়ার কারণে শিরাগুলো লুজ হয়ে যায় বেশি প্রেশার দিলে অনেক সময় শিরা ছিঁড়ে যেতে পারে যে কারণে লিঙ্গ নিস্তেজ হয়ে যায় গোড়ার দিকে তাই এই সমস্যার সমাধানের জন্য আমরা বিভিন্ন ওষুধ খেয়ে থাকি অর্থাৎ বিভিন্ন বিভিন্ন ওষুধ খেয়ে থাকি তো অনেকেই ওষুধ খেতে চায় না অথবা যদি কোনো ওষুধে কাজ না হয় সেই ক্ষেত্রে ন্যাচারাল কিছু খাবার খেতে চায় তো ওষুধ খেতে চায় না যারা অনেক ফ্যামিলি আছে যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি বা আগে পূর্বপুরুষ থেকেই যারা ন্যাচারাল খাবারের প্রতি ঝোঁক থাকে অর্থাৎ ওষুধটা এড়িয়ে চলে তারা বিভিন্ন খাবারের মাধ্যমে রেমেডির মাধ্যমে রোগ সারাতে প্রস্তুত থাকে এবং সেভাবেই ফ্যামিলিগতভাবে তারা বেড়ে ওঠে তো তারা ওই লিঙ্গের যখন শীতলতা চলে আসে লিঙ্গ যখন দৃঢ়তা হারিয়ে ফেলে তখন তারা ন্যাচারাল কিছু খাবার চায় এবং রসুনটাকে তারা সেইভাবে বেছে নিয়ে থাকে আহ ডাক্তারের মাধ্যমে যেভাবে ন্যাচারাল খাবার অর্থাৎ রসুনের ব্যবহার তারা করে থাকে তো অনেকের অভিযোগ থাকে যে রসুন যদি কাঁচা খাওয়া যায় এবং সেটা আমরাও জানি ডাক্তার হিসাবে আমরাও বলব রসুন কাঁচা খেলে অনেক সময় কিন্তু গ্যাস বাড়তে পারে আবার মুখে গন্ধ থাকে যেটা পার্ট না কি জেনারেল মানুষের সাথে কথা বলতে গেলেও একটু সমস্যা হতে পারে গন্ধ মুখে গন্ধ থাকে সেই ক্ষেত্রে রসুনটা আমরা খুব সুন্দর একটা সিস্টেম আমরা খেতে পারি যেমন অনেকে কিন্তু ডাউল ভাজি পোড়া ভাজি করে কৌটায় রেখে রেখে পছন্দ করে তো দেখা যায় চাউল ভাজির ভিতরে কি ওই ডাউল ভাজির ভিতরে রসুনটা দিয়ে অথবা চিরা ভাজির ভিতরে রসুনটা ভেজে ওটা কৌটায় রেখে কিন্তু খায় ঠিক ঠিক সেই একই সিস্টেমে রসুনটা প্রথমে কুচি কুচি করে কাটতে পারেন অথবা কুচি কুচি মানে একটা কুয়া দু তিন ভাগ করতে পারেন আবার একটা কুয়া আস্তও রাখতে পারেন তা অনেকে দেখা যায় যে দেশের রসুন খায় অনেকে ইন্ডিয়ান কি বাইরে যে রসুন বড় বড় রসুন থাকে সেগুলো খায় খেয়ে থাকে তো সব থেকে ভালো আমাদের দেশের যে রসুন নিজেদের যে দেশের যে রসুন রসুনগুলো সব থেকে ভালো কাজ করে থাকে তার রসুন ওই কুয়া এরিয়ে খুশা ফেলে দিয়ে অথবা একটু কুচি কুচি করে কেটে নিয়ে আপনারা ফ্রাই ফ্যানে যাদের নেই গ্রামে থাকে না তো সেক্ষেত্রে কড়াই অথবা রুটি থাকে। সেটাতে ভাজি করে নিতে পারেন ঘি দিয়ে সরিষার তেল দিয়ে অলিভ এল দিয়ে ভাজি করে নিতে পারেন ভাজি করে আপনারা কৌটায় করে ফ্রিজে রাখতে পারেন অথবা বাইরেও রাখতে পারেন রেখে প্রতিদিন সকালে খালি পেটে মধুর ভিতরে থেকে রসুন নিয়মিত সকালে খেতে পারেন তো যাদের ডায়াবেটিস থাকে তারা এক চামচ করে মধু খাবেন কারণ মধুতে ন্যাচারাল সুগার থাকে তো এক চামচ পর্যন্ত সেভাবে কোনো সমস্যা হবে না বেশি খেলে সমস্যা হবে এক চামচ মধু খাইতে পারেন আবার ভাতের সঙ্গে মাখিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে মাখিয়ে নিয়ে খেতে পারেন তো ভালো আবার অনেক সময় দেখা যায় যে রসুনের বাবা রসুনের কি অনেকে দেখা যায় বাসায় জল পাই আমরা আহ কাঁচা ঝাল বিভিন্ন আচার বানিয়ে খায় ঠিক একইভাবে কিন্তু রসুনের আচার বানানো যায় তো সেইভাবে রসুনের আচার বানিয়ে ফ্রিজে রেখেও প্রতিদিন সকালে দুই এক খাওয়া যেতে পারে এভাবে কিছুদিন যদি রসুন খাওয়া যায় এক থেকে তিন মাস তবে ছ মাস মতো খেলে কিন্তু এই লিঙ্গ শক্ত হয়ে যাবে এবং লিঙ্গের দৃঢ়তা চলে আসবে এটা কনফার্ম যদি নিয়মিত খাওয়া যায় তাহলে মাস্ট বি আপনার লিঙ্গে দৃঢ়তা চলে আসবে লিঙ্গ শক্ত হয়ে যাবে তো বন্ধুরা তো যাদের এইরকম রসুন খেলে গ্যাস বাড়বে তারা কাঁচা রসুন না খেয়ে এভাবে রসুন ভাজি করে আচার বানিয়ে মধুসুন এভাবে রসুন খেতে পারে। একই কাজ করবে তো ইনশাল্লাহ আপনারা ছয় মাস মতো খাবেন দেখবেন যে সুন্দর একটা রেজাল্ট চলে আসবে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল শুরু হয়ে যাবে সংকুচিত শিরাগুলো প্রসারিত হয়ে যাবে লিঙ্গ আগের অবস্থায় ফিরে আসবে হারানো যৌবন ফিরে পাওয়া যাবে আসসালামু আলাইকুম আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ